নমস্কার, আমি সীমা। প্রতিদিনের মতো আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ বিশ্বকর্মা পুজো, তাই প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমি তো আজকেও বেরিয়ে পড়েছি, কিন্তু প্ল্যানিং ছাড়া, তাই তো খুব হুটোপাটা বেঁধেছে। এখন প্রায় ওই বারোটা পঁয়তাল্লিশ মতো বাজে, হুটোপাটা করে স্টেশনে এখন ঢুকছি। যা আগে এসে টিকিট কাটতে চলে গেছে, আর আমি একটু যেহেতু ক্যামেরা করব তাই আমি একটু পেছনেই থাকি সবসময় সব বিষয়ে। ও বলাই তো হয়নি কোথায় যাচ্ছি প্ল্যান ছাড়া, চলো চলো সেটাও জানতে পারবে। না না, হেয়ালি না করে আগেই বলে দিই, যাচ্ছি শান্তিপুর শাড়ি কিনতে আজকে। ওই আমার জন্য আর ওই শাশুড়ি মা, আমার মা আর বাচ্চাদের জন্য কিছু নেওয়া হবে, কিন্তু সেটা আর আমি কিনবো না, পিঙ্কি কিনবে। আমাদের শিমুলি স্টেশন থেকে ঠিক একটা সময় ট্রেনটা ধরেছিলাম, কিন্তু বাবা ট্রেনটা দিক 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 করে চললো জানো, পুরো ঠিক দুটো দশ এরকম সময় নেমেছি। তারপর এখন হাঁটা ধরলাম। আরও একটা ভুল কাজ করে ফেলেছি, হুটো বাটায় এসেছি, ছাতা আনতে ভুলে গেছি। আর কি করবো, রোদের মধ্যে বুঝতেই পারছি। আর চারিদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে সুন্দর সুন্দর গান শুনছি আর হাঁটছি। তারপর রোদের জ্বালায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, ঠিক তখনই ভাবলাম একটু ওড়নাটা মাথায় দিই, মাথাটা তো একটু বাঁচবে, মাথা ঠান্ডা হলে সব ঠান্ডা হবে। আর জানো তো গরমে ঘেমে আর তার মধ্যে খেয়েছি লস্যি, আর ওই খেয়ে গলাটার এই অবস্থা, আজও সাউন্ডে প্রবলেম হচ্ছে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নেওয়ার কত বলবো বলো, কিছু করার নেই গো, হয়ে যায় দু এক সময়। হাঁটতে হাঁটতে এবার যা প্ল্যান করলো, চলো এই সামনে হচ্ছে কি যেন ভিমার্ট, হ্যাঁ আছে, ওটাই ঢুকবো, ওই মলটা ভালো বলে, খুব ভালো ভালো ড্রেস পাওয়া যায়। আমি বললাম চলো, তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব। আমরা সোজা তিনতলায় চলে গেলাম, যেহেতু আমরা বাচ্চাদের জিনিসপত্র নেবো তো ওই সেকশনটা তিনতলায় ছিল। তারপরে এই শার্টগুলো দেখছিলাম, এই শার্টগুলোই আমার গুল্লুর জন্য পছন্দ হলো, গুল্লুর মারও পছন্দ হলো। তারপর শেষমেশ ওই শার্টটাই নিয়েছি। তারপরে এই প্যান্টগুলো দেখলাম, এই প্যান্টগুলো এই প্যান্টগুলো এবার পছন্দ হলো, এটাও গুল্লুর জন্য নিয়েছি। তারপরে চলে গেলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ের জন্য ওখানে কিছুই ছিল না, সত্যি কথা, বাচ্চাদের কালেকশন কিছুই নেই, শুধু শুনেইছি যে আছে আছে। ওর থেকে সত্যি আমাদের কাজটা করা অনেক বেটার আছে, কিন্তু কি করবো, শুনে গেছি, না নিয়ে আর আসবো না। এছাড়া কি বলতো, রোদে গরমে না ভালোও লাগছিল না। তারপরে গুল্লুর জন্য এই গেঞ্জিটাও পছন্দ হলো, এটাও নেওয়া হয়েছে। আর মেয়ের জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে। দেখাবো দেখাবো সব দেখাবো তোমাদের একদিন। সমস্ত বাজার এক জায়গায় জড়ো করে আমি একদম সেজে ঠুজে পরিপাটি হয়ে বসে বসে গল্প করব আর সব ড্রেস দেখাবো। একটা ব্লগ অবশ্যই শেয়ার করব, পুজোর আগে আগেই শেয়ার করব। এখানে কেনাকাটা হলো, তিনটে ড্রেস নেওয়া হয়েছে, ওখান থেকে আবার ডিসকাউন্ট পাওয়া গেল, ওখানে একটা ট্রলি ব্যাগ পাওয়া গেল, ভালোই হলো। মানে ওটা পিঙ্কির খুব ভালো, ওর ব্যাগটাও নেই, এখন ব্যাগ কিনতে হতো, হয়ে গেল একটা। এই দেখো, এই ব্যাগটা নিয়ে পিঙ্কি একদম বুকে আঁকড়ে ধরে বসলো। এবার টোটো ধরলাম, এবার যাচ্ছি শাড়ির দিকে। আমার কিন্তু শান্তিপুরে আসার মেন উদ্দেশ্যই হচ্ছে শাড়ি। আমার যা বেশ কটা শাড়ি নিয়ে গেছিলো, আমার খুব পছন্দ হয়েছিল। তখনই আমি বলেছিলাম আমিও এবার শাড়ি কিনতে ওখানেই যাব। কিন্তু আমার এখানে প্রচুর লোক আসে কাঁচরাপাড়ায়, তবু আমার মন ছিল আমি চলে গেলাম শান্তিপুরে। কাঁচরাপাড়া হলেও বা কি, শান্তিপুরে সত্যি শাড়ি কালেকশন খুবই ভালো গো। আর কিছুক্ষণ আগে সাইনবোর্ড দেখে তো বুঝতেই পেরেছো আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, কুন্ডু শাড়ি সেন্টারে, এটা হসপিটাল রোডে। কিন্তু একটু ভালো সময় এসেছি জানো, দুপুর তো একটু ভিড় কম, একটু দেখে শুনে নেওয়া যাবে। দেখলাম মোটামুটি এখানে খুব একটা ভিড় ছিল তা না, ওই দুই থেকে তিনজন গ্রাহক ছিল। চলো এবার কি কি শাড়ি দেখেছি সেই শাড়িগুলোই শেয়ার করি। আমি কোনটা নিয়েছি সেটাও বলবো। আর এই দেখো, এই শাড়িটা আমার পছন্দ হলো না, আমার জন্য পছন্দ হলো না। এমনি শাড়ির ডিজাইনটা ভালো লাগছিলো। এইগুলো হচ্ছে জাল কাটান। তারপরে এই দেখো আর একটা নতুন খুলে দেওয়া হলো, এই শাড়িটা আমার ভালো লাগছিল। তবুও আমি ভাবছিলাম আমি আর একটু কালার দেখব। আমার যেহেতু এই ফিরোজা কালারটা নেই, তাই এই কালারের একটা শাড়ি নেওয়ার ইচ্ছা আছে। কিন্তু হচ্ছে এটা আবার কুচি প্রিন্টে পড়েছে, বুঝলে। তারপরে শাড়ি দেখতে দেখতে আবার একটু চোখ পড়লো বালুচুরির দিকে। আর বালুচুরি শাড়িগুলো অনেক পুরনো শাড়ি, মাকে শুনেছিলাম, দেখেও ছিলাম পরতে। তারপরে আমার অতটা পছন্দ হলো না ওই বালুচুরিগুলো। তারপর ফাইনালি আমি এই শাড়িটাই পছন্দ করলাম আমার জন্য। আমার জন্য নাকি জানি না, শাড়িটা নিয়েছি, এখন মা নেবে না আমি নেবো আমি এখনও বলতে পারছি না কিছু। কিন্তু এই শাড়িটা আমার পছন্দ হলো। আর এই শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এটা কিন্তু তুতে কালার আর পিঙ্ক, বুঝলে, পিঙ্কও না, অ্যাকচুয়ালি সন্ধ্যামণির ফুলের যে রংটা হয় সেটা। এটাও কিন্তু কি, এটাও কিন্তু বালুচুরি শাড়ি, হ্যাঁ ভুল বলছি। আর এই শাড়িটা দেখছো, এটাও বালুচুরির মধ্যে, কিন্তু একটু ডিজাইনটা আলাদা। কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে একই কালার, না গো এইগুলো একই কালার না, কালারগুলো একটু আলাদা। যে এখানে ফিল্টারটা পড়বে তখন কালারটা অন্যরকম হয়ে যাবে। আর এই দেখো বললাম না, এই শাড়িটা পছন্দ করেছি আর ওই শাড়িটা, ওই দুটো শাড়ি নিয়েছি। শাড়ি নেওয়া হয়ে গেছে। এবার একটু যাব সামনের দিকে, সামনের দিকে গিয়ে আরও মানে কিছু পাইকারি হারে কিছু শাড়ি কিনবো, মানে অল্প অল্প দামের কটা শাড়ি কিনবো। যাই হোক চলো এবার টোটোতে বসিনি, তারপরে গল্পটা হবে, যেতে যেতে আরও অনেক গল্প হবে। আচ্ছা যেতে যেতে আরেকটা কথা বলি, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে যারা দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, সেই সাথে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। পৌঁছে গেছি আমরা শান্তিপুর স্টেশনে। দেখলে কত ফাঁকা ফাঁকা, ওই দুই দিকে দুটো ঠাকুর হয়েছে। তারপর আর পিঙ্কি বলে চলো ঠাকুরগুলো দেখে আসি। তারপরে ওই ঠাকুরগুলো দেখে আসলাম, কারণ আমাদের হাতে তখন প্রায় এক ঘন্টা মতো সময় ছিল।
আমরা ঠিক চারটের সময় স্টেশনে পৌঁছেছি আর আমাদের ট্রেন ছিল ঠিক পাঁচটা চোদ্দ। তারপরে আমরা কিছু টিফিন করতাম, কিন্তু স্টেশনের সাইড দিয়ে যে দোকানগুলো ছিল আমাদের অতটা খুব একটা পছন্দ হলো না। আর আজকে বারবার বলছি, আজকে কিন্তু আমার ভিডিওতে সাউন্ড দিতে খুব প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি খুব হুটোপাটাই দিচ্ছি এবং সাউন্ডটা প্রবলেম হচ্ছে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আজকে সাউন্ডটা সত্যিই ভালো লাগে, কিন্তু সারাদিন খাটাখাটনি করার পরে না আর মন চাইছে না, আর ভালো লাগছে না, তাই যা পারলাম তাই, আর ডিলেট করে আর নতুন করে এডিটিং করতে ইচ্ছে করলো না। এখানে আমরা একটু লস্যি খেয়েছি, বাবা সে কি বিচ্ছিরি লস্যি গো, আর কি বলবো, দেখলেই তো লস্যি মুখে দিয়েই হেসে ফেলেছি, মনে হচ্ছিল কি বরফ গলা জল খাচ্ছি। আচ্ছা তাহলে আজকের ব্লগটা আর লং করছি না, এখানেই শেষ করছি।